আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যারা মসজিদ এবং মাদ্রাসার জন্য জিও শিট কিনতে চান, মসজিদ এবং মাদ্রাসার ফ্লোরের জন্য, তাদের জন্য আজকের এই ভিডিওটা। মসজিদ এবং মাদ্রাসায় অনেকে কার্পেটের পরিবর্তে অল্প খরচে জিও শিট ব্যবহার করতে চান। আর এই জিও শিটগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, খুব সীমিত লাভে কিন্তু আমরা এগুলা বিক্রি করি। আসলে আমরা জিও শিট সব জিও শিটই মোটামুটি সীমিত লাভে বিক্রি করি। আর হচ্ছে যদি কেউ মসজিদ এবং মাদ্রাসার জন্য নেয় তাহলে আমাদের কাছে স্পেশাল ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমরা মসজিদ এবং মাদ্রাসার ব্যাপারে সবসময় আন্তরিক এবং নামমাত্র লাভে এই মসজিদ এবং মাদ্রাসাতে আমরা এই জিও শিটগুলো সরবরাহ করে থাকি। আমাদের কাছে কয়েকটা কালার আছে, এই গ্রিন কালারটা আছে, আরটা আছে যেরকম লাইট গ্রিন, এটা অনেকেই পছন্দ করে মসজিদ এবং মাদ্রাসার ফ্লোরের জন্য নেয়। এই যে এটা, এটা কিন্তু 400 জিএসএম, হ্যাঁ 400 জিএসএম বিজে কোম্পানির। এই সবগুলো হচ্ছে বিজে কোম্পানির, হ্যাঁ বিজে কোম্পানির উন্নত মানের জিও শিট। আর এদিকে আরো আছে আমাদের কাছে হিউজ স্টক আছে, হ্যাঁ জিও শিটের হিউজ স্টক আছে। এই সবগুলো কিন্তু আমাদের জিও শিটের স্টক। এদিক দিয়ে আরো তো মসজিদ এবং মাদ্রাসার জন্য আমরা খুব সবসময় আন্তরিক, আগে যে এরকমটা বলছিলাম। আর দাম সবসময় আমরা সীমিত সীমিত রাখি। মসজিদ এবং মাদ্রাসাতে যদি কেউ ফোন দিয়া বলে যে না মসজিদ বা মাদ্রাসাতে ব্যবহার করবে, তাহলে আমরা অটোমেটিক একবারে সীমিত লাভ, যেটা একবারে না হলেই না, শুধু ওইটুকুই আমরা রাখি আর কি। আর সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি। আর এই যেটা বলছিলাম লাইট গ্রিন, এই যে এটা খোলা আছে। তো এই জিও সেটা কিন্তু খুব চাহিদা হচ্ছে আপনার মসজিদ বা মাদ্রাসার ফ্লোরে। এই যে এটা। এছাড়াও আমাদের কাছে ওই যে এরকম লাল কালার, ওই লাল কালার আছে এবং এই সবুজ কালারটা আছে। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো 400 জিএসএম যদি কেউ ইউজ করে ফ্লোরে, তাহলে কিন্তু আপনার ফ্লোরে যে ঠান্ডাটা হয় ওই ঠান্ডাটা আর অনুভূত হবে না। আর মানে কার্পেটের বিকল্প হিসাবে এগুলো ব্যবহার করা যায়। এছাড়াও যদি কেউ আমাদের কাছ থেকে অন্যান্য জিও শিট নিতে চায় অন্যান্য কাজের জন্য, যেমন পোলট্রি ফার্মের ছাউনিতে ব্যবহার করতে চায়, পোলট্রি ফার্মের সাইড দিয়ে পর্দা বা গরুর খামারের সাইড দিয়ে পর্দা হিসাবে ব্যবহার করতে চায়, সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। এগুলো আমরা সীমিত লাভে বিক্রি করি আর সারা bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরবরাহ করি। শুধু এটুকুই বলবো, আমরা অন্যদের থেকে বা আমরা রেগুলার যেরকম প্রাইসে বিক্রি করি ওর থেকেও আমরা স্পেশাল ডিসকাউন্ট দিই মসজিদ এবং মাদ্রাসার জন্য। কেউ যদি ফোন দিয়ে বলে যে না মসজিদ বা মাদ্রাসায় ব্যবহার করবে, তাহলে কিন্তু আমরা অটোমেটিক দাম যেটা আমরা যেটা লাভ না হলেই না সেই পরিমাণ লাভ রেখে সেল দিয়ে দিই আর সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে জিও শিট নিতে পারেন। আমাদের ঠিকানা রাগামারা বাজার, ত্রিশাল, ময়মনসিংহ। আমরা সারা bangladesh এ জিও শিটটা সরবরাহ করে থাকি। আর যদি কেউ আমাদের কাছে আসে তারপরে দেখে নিতে চান তাদেরকে welcome, আপনারা আমাদের কাছে আসতে পারেন, এসে দেখা পছন্দ করে তারপর নিতে পারেন। আর আপনার পার্সেল যত ছোটই হোক, যত পরিমাণে আপনি নিতে চান, অল্প পরিমাণ বা বেশি পরিমাণ যেরকমই হোক আপনি নিতে পারেন। আর অনেকে আছে যে কিনা মসজিদ বা মাদ্রাসায় দান করতে চায়, এরকম আমাদের কাছে অনেক কাস্টমার আসে বা ফোন দেয়। তাদের জন্য ওই একই, মসজিদ বা মাদ্রাসার জন্য আপনি দান করেন বা কিনেন একই, হ্যাঁ, রেটটা সবকিছু সবসময় যে মসজিদ বা মাদ্রাসার রেটে ওইভাবেই আমরা দিই, একবারে খুবই সীমিত লাভে আমরা কিন্তু এইগুলা বিক্রি করে থাকি। আপনি যাচাই করে দেখবেন, প্রয়োজনে আপনি অন্যদের সাথে যাচাই করে দেখবেন, দেখবেন যদি আমাদের রেটটা যদি তুলনামূলক অনেক কম না হয় তারপরে আপনি বলবেন। হ্যাঁ, তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করতে পারেন, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01939803980। এই নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে, ডিসক্রিপশনেও দেওয়া থাকবে, আপনি ফোন দিতে পারেন। যদি আসতে চান তাহলে welcome. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।